হযরতে লোকমান আলাইহিস সালাম, হযরতে লোকমান আলাইহিস সালাম একটা গল্প আপনাদেরকে শোনাই, কেমন ভাবে ধৈর্য ধারণ করবেন। হযরতে লোকমান আলাইহিস সালাম ছোট একটা বাচ্চারে নিয়ে সফরে বের হলো। লোকমান যখন তার বাচ্চাটারে নিয়ে মরুভূমির বালির উপর দিয়া সফর আস্তে আস্তে মরুভূমির বিশাল বালি পাড়ি দিতেছে। ছোট মানুষ বাচ্চাটা, বাবা যতই কাছে রাখতে চাই কিন্তু বাচ্চাটা কাছে থাকতে চায় না। বাচ্চাটা তার কাছ থেকে দৌড়ে দৌড়ে সামনে সামনে যায়। দুনিয়ার জমিনে দেখা যায়, দুনিয়ার জমিনে দেখা যায় অনেক সময় আদরের বাচ্চারে নিয়ে বের হলেন, দোকানে যাইবেন, কিন্তু বাচ্চা মজা আগে খাওয়ার জন্য আপনার আগে আগে দৌড়ে দৌড়ে না, এই দৌড়ে না। এই বাচ্চাগুলো আসলে ডিস্টার্ব করতেছে, এরা না আসলে ভালো। মঞ্চ যদি লড়ে তাইলে সমস্যাটা না, আপনাদের কেউ কথা বলার দরকার নাই, যা বলার আমি বলবো। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে আবার এমন ভাবেও বলা যাবে না, ওরা যদি কষ্ট পায় চলে যায় তাইলেও আবার সমস্যা আছে। এদেরকে উৎসাহ দেওয়া লাগবে, হেকমতের সহিত বলা লাগবে। সুবহানাল্লাহ কোন। মোহতারাম হাজরিন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানটারে নিয়ে যখন তিনি মরুভূমির বিশাল বালি দিয়া পাড়ি দিচ্ছে, বাবাই ডাক দেয়, সন্তান দূরে যাও না। কিন্তু লোকমানের সন্তানরা আনন্দ চিত্তে তিনি যখন মরুভূমির বালির উপর লাফালাফি করে যখন তিনি যাচ্ছিলেন, আল্লাহ পাকের ফয়সালা, লোকমান আলাইহিস সালামের সন্তান যে পালাপালি লাফালাফি করে যাচ্ছে, এই মরুভূমির বালির ভিতরে একটা মৃত জানোয়ার এটা এখানে মরে পচে গলে মরুভূমির বালির মধ্যে তার হাড়গুলো বেদ হয়ে রয়েছে। বুঝতে পারছেন? লোকমানের সন্তান যখন লাফ দিয়া ওই মরুভূমির বালির মধ্যে যাচ্ছে, এমন অবস্থায় লোকমানের সন্তানের পায়ের একেবারে তালু দিয়া ডুইকা উপর দিয়ে বের হয়ে গেছে। হযরত লোকমান আলাইহিস সালামের সন্তান চিৎকার মেরে মরুভূমির বালির উপরে পড়ে যায়।
দৌড়ে বাবা যায়া সন্তানটারে কুলে নিল। বাবা কি হলো? পায়ের দিকে তাকায় দেখে অবস্থা খারাপ, বাচ্চাটার বয়স এমন, এই বাচ্চাটারে ইচ্ছা করলে বাবা মরুভূমির বিশাল বালির উপর দিয়া পাড়ি দিবে, কুলে কইরা তারে কাঁধে করে নিয়ে যাবে, সম্ভব না। চিন্তা করতে লাগলো, এই দিকে তো ব্যবসায়ী কাফেলা অনেক সময় ওই দিকে যায়, তাইলে পরে আমি এখানে কিছু সময় অপেক্ষা করি। তাবু গাড়লেন মরুভূমির বালির উপর তাবু গাইরা তিনি যখন এইখানে অপেক্ষা করতে লাগলো, আসেনি কোনো ব্যবসায়ী কাফেলা। এমন ভাবে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল। অনেক লম্বা কথা, তিন দিন পার হয়ে যায়। লোকমান আলাইহিস সালাম তিনি নিজেও একজন চিকিৎসক ছিলেন। সুবহানাল্লাহ কইতেন না? চিকিৎসক, কিন্তু নিজে তার সন্তানের পা চিকিৎসা করে এই চিকিৎসায় উন্নতি হচ্ছে না, বরং দিন দিন তিন দিনের মাথায় এটা অবনতির দিকে যাচ্ছে, পাটা আস্তে আস্তে পচন ধরতেছে। দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান বাবা মায়ের চোখের সামনে যদি কোনো সন্তান অসুস্থ হয়ে যায়, ওগো আল্লাহর বান্দারা, ওগো সন্তানেরা, কান খুলে শুনে রাখো, দ্বিতীয় আর এমন কোন মানুষ পাওয়া যাবে না। আদরের সন্তান অসুস্থ অবস্থায় শুয়ে রইল, ডাক্তার বলছে আল্লাহ পাক ভালো জানে কতদিন বাঁচবে, কথা কোন ঠিক না? সবাই তাকে বিদায় দিল, কিন্তু আস্তে আস্তে সবাই হাল ছাইরা দেয়। দুনিয়ার জমিনে দুইজন মানুষ কখনো সন্তানের হাল ছাড়ে না। আদরের মা, আদরের বাবা, নিশি রাত্র হইলেও যতই কষ্ট হোক সন্তানের মাতার পাশে দাঁড়ায়া মাতার পাশে বৈশা ডাক দেয়, আল্লাহ ওগো আরশের মালিক, দুনিয়ার জমিনে আমারে তো লম্বা হায়াত দিছো, বুড়া হয়ে গেছি, ভাইসার কি লাভ, আমার চোখের সামনে আমার সন্তানটা বিদায় হয়ে যাবে, আমার সহ্য হয় না। মাওলাই করিম মেহেরবানি করে আমারে দুনিয়ার জমিন থেকে উঠায় নাও, তারপরেও আমার আদরের সন্তানটারে দুনিয়ার জমিনে রাইখা যাও। কথা কন ঠিক কিনা?
এই মা বাবারে কষ্ট দিয়া জান্নাতে যাইতেন, বাদ দেন, বাদ দেন। এই মা বাবারে আগে খুশি করেন। আল্লাহর হুকুম, যেই হুকুম গুলা মানলে যেটা আল্লাহর হুকুম, মা বাবা যদি এমন কোন কথা বলে যেটা শরীয়ত বিরোধী, এটা না মানলে আপনার গুনাহ হবে না। যেই কথাটা বলতেছিলাম, হযরতে লুকমান আলাইহিস সালাম এবার যখন আদরের সন্তানটার চেহারাটা দেখে আল্লাহর ডাক দেয়, হায় আল্লাহ, আমার সন্তানের পাটা প্রতিদিন অবনতি হচ্ছে, আমার সন্তানটার পাটা ভালো করার ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে যখন ডাক দিলেন, আরশের মালিক, এই মরুভূমির বালির মধ্যে কোনো মানুষ নাই। হঠাৎ করে হযরতে লুকমান আলাইহিস সালাম তাকায় দেখে মরুভূমির উপর দিয়া কে জানি হাইটা আসতে আসতে একেবারে তাঁবুর দিকে আসতেছে। সুবহানাল্লাহ কইতেন না? তাঁবুতে ঢুকলো। কি ব্যাপার, আপনারা এখানে পড়ে রইলেন কেন, কি সমস্যা? বর্ণনা দিল, কই দেখি তো আপনার সন্তানের চেহারাটা। সন্তানের চেহারাটা দেখতে লাগলো, পাটা বিসমিল্লাহ বইলা তিনি পাটাতে যখন তার পরশ, তার হাতের পরশটা লাগাই দিল, ওই সন্তানের লোকমান আলাইহিস সালাম বলেন, আমার সন্তানের পাটা ঠিক আগে যেমন ভালো ছিল, এই লোকটা তার হাতের পরশ লাগার কারণে সঙ্গে সঙ্গে একেবারে আগের মতো ভালো হয়ে গেছে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাম এবার ডাইকা কয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আমার সন্তানের এই পাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিল। কিন্তু আফসোসের ব্যাপার হলো, জানার ব্যাপার হলো, কে গো আপনি আমার সন্তানের জন্য আপনি চিকিৎসক হইয়া এখানে আসলেন? এবার তিনি বলল, আমারে তুমি চিনো না আমি কে? ওগো লোকমান, তোমার সন্তানের কঠিন মুসিবত থেকে যে আল্লাহ হেফাজত করছে, তুমি আলহামদুলিল্লাহ করছো। তিন দিন যাবত তুমি মরুভূমির বালির উপর, এর চাইতে কঠিন মুসিবত থেকে আল্লাহ পাক তোমারে আর তোমার বাপ বেটা দুইজন রে হেফাজত করলো।
কই এর চাইতে কঠিন মুসিবত আর কি? আপনি বা কি? লোকমান, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আল্লাহ পাকের মনোনীত ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান রে, আল্লাহ পাক তোমার খেদমতে আল্লাহ পাক আমার আরশের মালিক তোমাদের তাঁবুর ভিতরে পাঠাইছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ পড়ার কারণে কয় শুনলাম ভালো কথা, এর চাইতে কঠিন মুসিবত কি? এই মুসিবতে পড়লেই শুধু খালি গালাগালি করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না। অসুখ হয়েছে আলহামদুলিল্লাহ, সন্তানের অসুখ, নিজের অসুখ, বাবার অসুখ, স্ত্রীর অসুখ, সমস্যা নাই, মুসিবতে পড়ছে, মুসিবতে ধৈর্য ধারণ করবেন আল্লাহর কাছে। ফয়সালাটা কি দেখেন? কই লোকমান, আল্লাহ যে তোমার এর চাইতে আরো কঠিন মুসিবত থেকে বাঁচাইলো, শুনবা? কয় হ্যাঁ। কঠিন মুসিবত হলো তোমরা যে অঞ্চলে বাপ বেটা সফরে যাইতেছিলা, ওই অঞ্চলের মানুষের উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের মালিক এত রাগান্বিত হয়েছে, ওই অঞ্চলের পয়গাম্বরের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের মালিকের ফয়সালা হলো এ অঞ্চলে যত মানুষ আছে সব কয়টারে আল্লাহ পাকের গজব শিলা বৃষ্টি দিয়া সব কয়টারে মেরে ফেলবে। লোকমান, তিন দিন যাবত ওই অঞ্চলে আল্লাহ পাকের আসমান থেকে শিলা বৃষ্টি বর্ষণ হইতেছে। ওগো লোকমান, আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের মালিক তোমার সন্তানের পায়ের ভিতর দিয়া মৃত জানোয়ারের একটা হাড্ডি ঢুকাইয়া, এটা আল্লাহ পাকের ফয়সালা, তোমারে আর তোমার সন্তান রে এই জায়গায় তিন দিন পর্যন্ত শোয়ায় রাখছেন। এর কারণ হলো ওইটা, যদি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন দিন পর্যন্ত তোমারে এইখানে শোয়া না রাখতো, তাইলে এই তিন দিনের ব্যবধানে তোমরা বাপ বেটা ওইখানে চলে যাইতা। আল্লাহ পাকের গজবের ভিতরে তোমরাও পড়তা, কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ছোট্ট একটা মুসিবত দিয়া মরুভূমির বালির উপর তিন দিন পর্যন্ত তোমাদেরকে শোয়া রাখলো। তিন দিন পর্যন্ত শোয়া রাইখা আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কঠিন মুসিবত থেকে তোমাদেরকে হেফাজত করছে। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ।
তাইলে মুসিবতে ধৈর্য ধারণ করব কার? আওয়াজ করে কোন, মুসিবতে ধৈর্য ধারণ করব কার? আল্লাহ। আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে। কার ভয় থাকা লাগবে? আল্লাহ পাকের প্রথম কথা যে আমি আল্লাহরে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আচ্ছা, আল্লাহর ভয় যার, যুবক, এই যুবক যুবতী যে বয়সেরই হন না কেন, যার ভিতরে আল্লাহর ভয় আছে, এই মানুষটা কখনো জিনা করতে পারে? এই কথা কোন, জিনা করতে পারে? যার ভিতরে আল্লাহর ভয় আছে এই মানুষটা কখনো জিনা করতে পারে না। আল্লাহ পাকের হাবিব বলেন, দুই শ্রেণীর মানুষ সবার আগে জান্নাতে বেশি বেশি করে ঢুকবে। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। এক নাম্বার এই গুণ যার ভিতরে থাকবে, যেই মানুষটার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকবে, যেই মানুষটার ভিতরে আল্লাহর ভয় আছে ওই মানুষটা সুদ খাইতে পারে না। যেই মানুষটার ভিতরে আল্লাহর ভয় আছে ওই মানুষটা হারাম খাইতে পারে না। যেই মানুষটার ভিতরে আল্লাহর ভয় আছে ওই মানুষটা কখনো অন্যের সম্পদ ভোগ কইরা নিজে খাইতে পারে না। যেই মানুষটার ভিতরে আল্লাহর ভয় আছে ওই মানুষটা কখনোই পরনারীর সাথে জিনা করতে পারে না। কথা কোন ঠিক কিনা? দুই নাম্বার কথা হলো সুন্দর ব্যবহারের অধিকারী হওয়া লাগবে। সুন্দর ব্যবহার করা লাগবে। কার সাথে? বাবার সাথেও সুন্দর ব্যবহার করা লাগবে, মসজিদের ইমাম সাহেবের সাথেও সুন্দর ব্যবহার করা লাগবে। কি কর লাগবো? আলহামদুলিল্লাহ। বউয়ের সাথেও সুন্দর ব্যবহার করা লাগবো, কেন লাগবো? আলহামদুলিল্লাহ কইতেন না আপনারা? বিবির সাথেও সুন্দর ব্যবহার করা লাগবে। সমাজে যে একটা ছোট বাচ্চা, তাকেও ধমক দেওয়া যাবে না, তার সাথেও ইহসানমূলক সুন্দর ব্যবহার করা লাগবে। অর্থাৎ সুন্দর ব্যবহারের অধিকারী হয়ে যাওয়া লাগবে। কেমন সুন্দর ব্যবহারের অধিকারী হওয়া লাগবে? আল্লাহর নবীজির কাছে একজন সাহাবী আসছেন, আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি, আমি ইসলাম কবুল করেছি, ভালো কথা, আমি সব করতে পারবো, নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো, হজ, যাকাত, যুদ্ধ বলেন সব করতে পারবো, কিন্তু একটা কাজ আমি পারবো না। ওগো আল্লাহর হাবিব, আপনি মেহেরবানি করে আমাকে এই কাজটা করার অনুমতি দেন। আল্লাহর হাবিব বলল, কি কাজ তুমি করতে পারবা না? এই সাহাবীটা এবার বলল, ওগো আল্লাহ পাক রব্ব, ওগো আল্লাহর হাবিব, সব ছাড়তে পারলেও কিন্তু আমার জিনা করতে বড় ভালো লাগে, আমি কিন্তু জিনা ছাড়তে পারবো না, এইটার অনুমতিটা আপনি দিয়া দেন। যুবক বাবারা আমার কান খুলে শুনে রাখুন, আমি মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, যদি কেউ কইতো হুজুর আমি তো আপনার ভালো একজন মুসল্লি, আমার এই কাজটা বড় ভালো লাগে, আপনি আর যাই কইন টইন না কইন, এই ব্যাপারে কোনো কথাবার্তা করার দরকার নাই, এটা আমি ছাড়তে পারতাম না। কি কন? মসজিদের ইমাম সাহেব কি করতো? কইতে পারা বাইরে জানা ফরমান, ঠিক কি না কন? পীর সাহেবের কাছে তার মুরিদ যদি বলতো যে আমি সব করতে পারবো, এটা ছাড়তে পারবো না, অনুমতি দেন, পীর সাহেব আগে তার জুতা খুলে বাড়ি দিত, বিয়াদব, তোর কারণে আমার দরবার নষ্ট হবে। কথা কন ঠিক না? কিন্তু আল্লাহর হাবিব কেমন সুন্দর ব্যবহার করলেন। আল্লাহ পাকের হাবিব সাহাবীকে বলল, বসো, তোমার সাথে কথা আছে, কথা হবে, তোমারে অনুমতি দিব, কিন্তু এর আগে তুমি আমারে কয়েকটা প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, প্রশ্ন করেন। কয়েকটা প্রশ্নের উত্তর হলো, তোমার কাছে জানতে চাই দুনিয়ার সমস্ত নারীরা হলো চার ভাগে বিভক্ত। কয় ভাগে? সবাই কথা বলেন, কয় ভাগে? দুনিয়ার সমস্ত নারীরা চার ভাগে বিভক্ত। কেউ কারো মা, কেউ কারো স্ত্রী, কেউ কারো বোন, কেউ কারো সন্তান। ঠিক কিনা কন? এই চারটা বিভাগের বাহিরে আর কোন বিভাগ বের হবে না, এর ভিতরেই সবগুলা রয়েছে। এবার সাহাবীকে ডাইকা কয়, ওগো সাহাবী, তোমার কাছে জানতে চাই, কেউ যদি তোমার মায়ের সাথে জিনা করে তাহলে তুমি তারে কি করবা? ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায়, আল্লাহর কসম আস্ত রাখবো না, শেষ করে ফেলবো। ঠিক আছে, থামো, ধৈর্য ধরো, থামো। জিজ্ঞাসা করলো এবার, তাইলে তোমার বিবির সাথে যদি কেউ এমন কাজ করে তারে কি করবা? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোন, মাথা তো এখনই গরম, এটা তো শুনতেই কেমন লাগে, রাখবো না দুনিয়ায়, ঠ্যাং কেটে ফেলবো। থামো থামো। তৃতীয় নাম্বার কথা হলো, তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে তারে তুমি কি করবা? ইয়া রাসূলুল্লাহ, শেষ করে ফেলবো, কল্লা আলাদা করে ফেলবো। চতুর্থবারের মতো জিজ্ঞাসা করলো, তাইলে যদি কেউ তোমার মেয়ের সাথে এমন কুকর্ম করে তারে কি করবা? কয় কিয়ামত ঘটায় ফেলবো। এবার কয়, তাইলে তোমার কাছে জানতে চাই ওগো আল্লাহর বান্দা, তোমার মায়ের সাথে জিনা করলে কল্লা আলাদা করবা, মাথা ফাটাইবা, তোমার আত্মীয় স্বজন তোমার রক্তের সাথে কেউ এমন করলে তুমি তা করবা, কিন্তু এবার তোমার জিজ্ঞাসা করতে চাই রে আল্লাহর বান্দা, তুমি যার সাথে জিনা করবা ওই মেয়েটা তো কারো না কারো মা, তুমি যার সাথে জিনা করবা ওই মেয়েটা কারো না কারো ঘরের বিবি, তুমি যার সাথে জিনা করবা ওই মেয়েটা কারো না কারো ঘরের বোন, তুমি যার সাথে জিনা করবা ওই মেয়েটা কারো না কারো সন্তান। ঠিক কিনা কন? সাহাবীরে, এবার তোর কাছে প্রশ্ন রাখতে চাই, তুমি তাইলে কার সাথে জিনা করবা? সাহাবীটা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবের পায়ে পড়ে গেলেন। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কসম, আমার জীবনে কেউ এত সুন্দর করে বোঝায় নাই, এত সুন্দর করে আমার কেউ নসিহত করে নাই, এত সুন্দর ব্যবহার করে আপনি বুঝায় দিলেন। ওগো আল্লাহর হাবিব, আপনার হাত ধরে তওবা করলাম, জীবনে যা করছে আমার আল্লাহ যেন মাফ করে দেয়, বেঁচে থাকতে আর কোনোদিন জিনার গুনাহ করব না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি কন, যুবক যারা আছে তাদের এই কাজগুলো করার দরকার আছে না নাই? গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? আছে। আপনাদেরও দোষ আছে, খালি হেরার দোষ এরকম না। আপনার আমার দোষ কি? আপনার আমার দোষ হলো পোলা এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারে নাই। কথা কন ঠিক না? পোলা নিজের পায়ে দাঁড়াইতে পারে নাই, আগে নিজের পায়ে দাঁড়ানো শিখো, তারপরে বিয়া শাদী করামো। কথা কন ঠিক না? মেয়েরে এই বানাবেন, ওই বানাবেন, ওই বানাবেন, ওইদিকে সর্বনাশ। সবাই না, কথা কন ঠিক না? আল্লাহর জমিনে সব মানুষ সমান হয় না, কথা কন ঠিক না? বাবা হিসাবে আপনার দরকার ছিল, আপনার মেয়েটা উপযুক্ত বয়স হয়ে গেল, পড়ালেখা আরো বেশি করুক, সমস্যা নাই, মেয়েটার বিয়ের বয়স হয়েছে, আমি একটা উপযুক্ত পাত্র দেইকা আমার মেয়েটারে তার হাতে উঠাইয়া দিব। ডাক্তার ইঞ্জিনিয়ার যাই বানানোর দরকার, প্রয়োজনে আপনার ঘরে রেখে আপনি পড়ালেখা করাইতে পারবেন। জামাই বাড়িতে গেলে তারপরে কিছু দেওয়া যেত না, এই কথা কোন দেওয়া যাবে না। কিন্তু এই মেয়েটারে বিয়ে দেওয়ার কারণে, ওই ছেলেটারে বিয়ে করানোর কারণে সমাজ থেকে জিনা ব্যভিচারী কমে যেত, জিনা ব্যভিচার কমে যেত। কথা কন ঠিক না? কিন্তু আমরা এটা করি না। কাল কিয়ামতের ময়দানে অনেক পিতা মাতা, অনেক বড় ভাই আল্লাহর কাঠ গড়াই দাঁড়াইতে হবে। তুমি তো ছেলা গার্জিয়ান, কেন তুমি এই কাজটা করো না? আল্লাহর জমিনে আল্লাহ পাক আমারে আপনারে পাঠাইছে তো আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। এ কার ইবাদত বন্দেগী করার জন্য? আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিন এবং ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করছে মাত্র একটা মাত্র উদ্দেশ্য, তোমরা শুধু আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার দরকার আছে তো নাকি? যাদের মনে হয় যে কবরে গেলে কঠিন আযাব হওয়ার সম্ভাবনা আছে, তাদের জন্য বার্তা হলো দুনিয়ার জমিনে থাকতেই ইবাদত বন্দেগী করা লাগবে। কথা কোন ঠিক কিনা? চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে, রুহটা বের হয়ে গেলে আর ইবাদত বন্দেগী করার কোনো সুযোগ নাই। যা করার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের মালিক, যেই রুহটা ভিতরে আছে, যতদিন আপনি আমি আছি, এটা হলো বোনাস। কথা কোন ঠিক কিনা? একটু পরেই যে আমি এই মঞ্চ থেকে নামতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? আপনি এই মঞ্চ থেকে বাড়িতে যাইতে পারবেন এমন গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সম্মানিত হাজরিন, এজন্য প্রথম নাম্বার কথা হলো আমার আপনার যে দুইটা কথা বলছিলাম, নেক কাজ দ্বারা প্রথম কথা হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার কথা হলো নেক কাজ দ্বারা আল্লাহ পাকের কাছে উসিলা তালাশ করা। সুবহানাল্লাহ কইতেন না? এই নেক কাজটা আবার দুই রকম। কেমন? আমরা কেউ কেউ যেটা আল্লাহ পাক হারাম করছে এটাও আবার কোন মানুষ এটা কইরাও মনে করতেছে যে এটাও নেক কাজ। বুঝতেছেন? আচ্ছা আপনারা বলেন তো দেখি, কবরে সেজদা দেওয়া, কবরে মান্নত করা, এটা কি কেউ নেক কাজ মনে করে করতেছে না? যারা করতেছে হেরা কি নেক কাজ মনে করে করতেছে না? কবরে মান্নত করা কি জায়েজ না হারাম? সবাই কোন। যাদের